জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের পরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অর্থাৎ জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের যে কোনো সাবজেক্টে ভর্তি পরীক্ষায় বা ভর্তি হতে শর্তাবলী বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে অবস্থিত ত্রিশাল ময়মনসিংহে অবস্থিত। প্রথমত সাবজেক্ট রয়েছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, যে সাবজেক্টে টোটাল আসন সংখ্যা রয়েছে 40টি, যেখানে শুধু বিজ্ঞান শাখার শিক্ষার্থীরাই এই সাবজেক্টে ভর্তি হতে পারবে। বিজ্ঞান শাখা থেকে এই সাবজেক্টে ভর্তি হতে জিএসটি ভর্তি পরীক্ষায় গণিত এবং পদার্থবিজ্ঞানে এই দুইটি সাবজেক্টে আলাদা আলাদা 7 নম্বর পেতে হবে। গণিতে 7 নম্বর, পদার্থবিজ্ঞানে 7 নম্বর পেতে হবে। এইচএসসি পরীক্ষায় এই সাবজেক্টে ভর্তি হতে এইচএসসি পরীক্ষায় গণিতে গণিত থাকতে হবে। দ্বিতীয় রয়েছে electrical and electronics engineering subject, যেখানে আসন সংখ্যা রয়েছে 40টি, শুধু বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের। এই সাবজেক্টে ভর্তি হতে পদার্থবিজ্ঞান গণিতে আলাদাভাবে 7 নম্বর পেতে হবে, এইচএসসি পরীক্ষায় গণিত থাকতে হবে। এনভায়রনমেন্ট সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং 40টি আসন সংখ্যা রয়েছে। জিএসটি ভর্তি পরীক্ষায় গণিত বিষয় উত্তর দিতে হবে, তবেই এই সাবজেক্টে ভর্তি হতে পারবে। পরিসংখ্যান সাবজেক্ট, যে সাবজেক্টটি শুধু বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের জন্য 40টি আসন সংখ্যা রয়েছে। এই সাবজেক্টে ভর্তি হতে জিএসটি গুচ্ছ ভর্তি পরীক্ষায় গণিতে 20% নম্বর পেতে হবে, অর্থাৎ 5 নম্বর পেতে হবে গণিতে, তবে এই সাবজেক্টে ভর্তি হতে পারবে। দ্বিতীয় রয়েছে বাংলা ভাষা ও সাহিত্য, এই সাবজেক্টে আসন সংখ্যা রয়েছে টোটাল 55টি, যেখানে বিজ্ঞান শাখা থেকে রয়েছে 24টি, মানবিক থেকে 25টি, ব্যবসায়িক শাখা থেকে 6টি। এই সাবজেক্টে ভর্তি হতে এইচএসসি পরীক্ষায় বাংলায় এ গ্রেড থাকতে হবে। ভর্তি পরীক্ষায় জিএসটি ভর্তি পরীক্ষায় বিসি এই দুইটি ইউনিটে বাংলায় 50% নম্বর পেতে হবে, অর্থাৎ 50% বাংলায় যে নাম্বার থাকবে সেই নাম্বারের 50% নম্বর পেতে হবে। ইংরেজি ভাষা ও সাহিত্য, এই সাবজেক্টে আসন সংখ্যা রয়েছে টোটাল 55টি, বিজ্ঞান থেকে 25টি, মানবিক থেকে 25টি, ব্যবসা শিক্ষা থেকে 5টি আসন সংখ্যা রয়েছে। এইচএসসি পরীক্ষায় ইংরেজিতে এ গ্রেড থাকতে হবে। গুচ্ছ ভর্তি পরীক্ষায় বিসি এই দুইটি ইউনিটে ইংরেজিতে 50% নম্বর থাকতে হবে। সঙ্গীত বিভাগে ভর্তি হতে আসন সংখ্যা রয়েছে টোটাল 55টি, বিজ্ঞান থেকে 11টি, মানবিক থেকে 41টি, ব্যবসা শিক্ষা থেকে 3টি আসন সংখ্যা রয়েছে। এই সাবজেক্টে ভর্তি হতে ব্যবহারিক পরীক্ষায় মোট 100 নম্বরের মধ্যে 40 নম্বর পেতে হবে। অর্থনীতি সাবজেক্ট ইকোনমিক্স, এখানে আসন সংখ্যা টোটাল 55টি, বিজ্ঞান থেকে 20টি, মানবিক থেকে 25টি, ব্যবসায়িক শাখা থেকে 5টি আসন সংখ্যা, যেখানে বিসি এই দুইটি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে ইংরেজিতে 40% নম্বর থাকতে হবে। চারুকলা বিভাগ, যেখানে 50টি আসন সংখ্যা রয়েছে, বিজ্ঞান থেকে 20টি, মানবিক থেকে 26টি, ব্যবসায়িক শিক্ষা থেকে 4টি। ব্যবহারিক পরীক্ষায় 40 নম্বর থাকতে হবে।
থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ বিভাগ, যেখানে 30টি আসন সংখ্যা, বিজ্ঞান থেকে 15টি, মানবিক থেকে 12টি, ব্যবসায়ী শাখা থেকে 3টি আসন সংখ্যা রয়েছে। ব্যবহারিক পরীক্ষায় 40% 40 নম্বর থাকতে হবে। লোক প্রশাসন সাবজেক্ট ও সরকার পরিচালনা বিদ্যা বিভাগ, এই সাবজেক্টে আসন সংখ্যা 50টি, বিজ্ঞান থেকে 10টি, মানবিক থেকে 35টি, ব্যবসায়ী শিক্ষা থেকে 5টি আসন সংখ্যা রয়েছে। যেখানে BCA দুইটি ইউনিট থেকে যে সকল শিক্ষার্থী এই সাবজেক্টে ভর্তি হবে তাদের বাংলা সাবজেক্টে 30% নম্বর থাকতে হবে। BC এই দুইটি ইউনিটে ভর্তি পরীক্ষায় ইংরেজিতে 35% নম্বর থাকতে হবে। ফোকাল বিভাগ, ফোকাল সাবজেক্টে আসন সংখ্যা 50টি, বিজ্ঞান থেকে 15টি, মানবিক থেকে 25টি, ব্যবসায়ী শিক্ষা থেকে 10টি আসন সংখ্যা রয়েছে। যেখানে এইচএসসি পরীক্ষায় কোনো বা জিএসটি গুচ্ছ ভর্তি পরীক্ষায় কোনো শর্ত প্রয়োজন নেই। ফিল্ম অ্যান্ড মিডিয়া স্টাডিজ সাবজেক্টে আসন সংখ্যা 25টি, বিজ্ঞান থেকে 8টি, মানবিক থেকে 12টি, ব্যবসায়ী শিক্ষা থেকে 5টি আসন সংখ্যা রয়েছে। কোনো শর্তাবলী প্রয়োজন নেই। আইন সাবজেক্টে আসন সংখ্যা টোটাল 60টি, বিজ্ঞান থেকে রয়েছে 25টি, মানবিক থেকে 30টি, ব্যবসায়ী শিক্ষা থেকে 5টি আসন সংখ্যা রয়েছে। এই ভর্তি পরীক্ষায় বি ইউনিট থেকে 15 নম্বর পেতে হবে, সি ইউনিট থেকে 7 নম্বর পেতে হবে। ইংরেজিতে বি ইউনিট থেকে 15 নম্বর পেতে হবে এবং সি ইউনিট থেকে যে সকল শিক্ষার্থী ভর্তি হবে তাদের 7 নম্বর পেতে হবে ইংরেজিতে। আর নৃবিজ্ঞান সাবজেক্ট অ্যানথ্রোপোলজি, এই সাবজেক্টে আসন সংখ্যা রয়েছে 50টি, বিজ্ঞান থেকে 15টি, মানবিক থেকে 30টি, ব্যবসায়িক শিক্ষা থেকে 5টি। যেখানে BC এই দুইটি ইউনিট থেকে যারা এই সাবজেক্টে ভর্তি হবে তাদের ইংরেজি বাংলায় আলাদাভাবে 30% নম্বর থাকতে হবে। পপুলেশন সায়েন্স বিভাগ, এই সাবজেক্টে আসন সংখ্যা রয়েছে 50টি, বিজ্ঞান থেকে 24টি, মানবিক থেকে 23টি, ব্যবসায়িক শিক্ষা থেকে 3টি আসন সংখ্যা রয়েছে। যেখানে এই সাবজেক্টে ভর্তি হতে BCA দুইটি ইউনিট থেকে যারা ভর্তি হবে তাদের ইংরেজি ও বাংলায় আলাদাভাবে 30% নম্বর থাকতে হবে ভর্তি পরীক্ষায়। স্থানীয় সরকার ও নগর উন্নয়ন বিভাগ, এই সাবজেক্টে আসন সংখ্যা 50টি রয়েছে, বিজ্ঞান থেকে 10টি, মানবিক থেকে 35টি, ব্যবসায়িক শিক্ষা থেকে 5টি আসন সংখ্যা রয়েছে। ভর্তি পরীক্ষায় কোনো শর্ত নেই। দর্শন বিভাগ, এই সাবজেক্টে টোটাল আসন রয়েছে 60টি, বিজ্ঞান থেকে 20টি, মানবিক থেকে 37টি, ব্যবসায়িক শিক্ষা থেকে 3টি, কোনো শর্ত প্রয়োজন নেই। সমাজ বিজ্ঞান বিভাগ, এই সাবজেক্টে আসন সংখ্যা রয়েছে 50টি, বিজ্ঞান থেকে 15টি, মানবিক থেকে 30টি, ব্যবসায়িক শিক্ষা থেকে 5টি আসন সংখ্যা রয়েছে। BC এই দুইটি ইউনিট থেকে যারা এই সাবজেক্টে ভর্তি হবে তাদের বাংলা ও ইংরেজিতে আলাদাভাবে 30% নম্বর থাকতে হবে। ইতিহাস বিভাগ, ইতিহাস সাবজেক্টে ভর্তি হতে আসন সংখ্যা রয়েছে 50টি, বিজ্ঞান থেকে 10টি, মানবিক থেকে 37টি, ব্যবসায়িক শিক্ষা থেকে 3টি আসন সংখ্যা রয়েছে। ভর্তি পরীক্ষায় কোনো শর্ত নেই এই সাবজেক্টে ভর্তি হতে। হিসাব বিজ্ঞান সাবজেক্ট, হিসাব বিজ্ঞানে 50টি আসন সংখ্যা রয়েছে, বিজ্ঞান থেকে 6টি, মানবিক থেকে 2টি, ব্যবসায়িক শিক্ষা থেকে 42টি আসন সংখ্যা রয়েছে। গুচ্ছ ভর্তি পরীক্ষায় অর্থাৎ সকল ইউনিটের ভর্তি পরীক্ষায় কোনো ঋণাত্মক কোনো নম্বরপত্র থাকলে বা ঋণাত্মক তোমাদের যদি কোনো সাবজেক্টে ঋণাত্মক কোনো বিষয়ে ঋণাত্মক কোনো যদি সাবজেক্ট নম্বর থাকে, সেক্ষেত্রে তাকে কিন্তু এই সাবজেক্টে বিবেচনা করা হবে না। ফিনান্স সাবজেক্ট, যেখানে 40টি আসন সংখ্যা রয়েছে, বিজ্ঞান থেকে 6টি, মানবিক থেকে 2টি, ব্যবসায়িক শিক্ষা থেকে 32টি আসন সংখ্যা রয়েছে। এখানেও ঋণাত্মক কোনো সাবজেক্টে নম্বর থাকলে তাকে ভর্তি বলে বিবেচনা করা হবে না। মানব সম্পদ ও ব্যবস্থাপনা, হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, এই সাবজেক্টে 50টি আসন সংখ্যা রয়েছে, বিজ্ঞান থেকে 6টি, মানবিক থেকে 2টি, ব্যবসায়িক শিক্ষা থেকে 42টি আসন সংখ্যা রয়েছে। এই সাবজেক্টেও ঋণাত্মক কোনো নাম্বার থাকলে ভর্তি পরীক্ষায় ভর্তি হতে পারবে না। তারপর রয়েছে ব্যবস্থাপনা বিভাগ, 50টি আসন সংখ্যা রয়েছে, বিজ্ঞান থেকে 8টি, মানবিক থেকে 2টি, ব্যবসায়িক শিক্ষা থেকে 40টি আসন সংখ্যা রয়েছে। মার্কেটিং বিভাগ, এই সাবজেক্টে আসন সংখ্যা 35টি, বিজ্ঞান থেকে 8টি, মানবিক থেকে 2টি, ব্যবসায়িক শিক্ষা থেকে 25টি আসন সংখ্যা রয়েছে। এখানে ঋণাত্মক কোনো নাম্বার থাকলে সে সকল শিক্ষার্থীরা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এই মার্কেটিং বিভাগে ভর্তি হতে পারবে না। এই ছিল জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সাবজেক্ট ভিত্তিক আলাদা যোগ্যতা। তবে এই সাবজেক্টে যোগ্যতা হচ্ছে যে গুচ্ছ ভর্তি পরীক্ষায় এ, বি, সি এই তিনটি ইউনিটে ভর্তি পরীক্ষার পরে তোমাদের একটি মেধা তালিকায় থাকতে হবে। মেধা তালিকার পরে তোমাদের সাবজেক্ট চয়েস দিতে হবে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। সেখানে সাবজেক্ট চয়েসের ভিত্তিতে তোমাদের এই যোগ্যতা প্রয়োজন। এই যোগ্যতা সাপেক্ষে তোমরা সাবজেক্টে ভর্তি হতে পারবে। তো এই যোগ্যতা যাদের থাকবে না তারা কিন্তু জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে যে কোনো সাবজেক্টে ভর্তি হতে পারবে না। অর্থাৎ এই যোগ্যতা শুধু জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। গুচ্ছ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সেই যোগ্যতা কিন্তু আলাদা। তো এই বিশ্ববিদ্যালয়ের যোগ্যতা হচ্ছে আলাদা আলাদা, সকল বিশ্ববিদ্যালয়ে আলাদা আলাদা যোগ্যতা রয়েছে, সাবজেক্ট ভিত্তিক আলাদা যোগ্যতা। অর্থাৎ নট ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে আলাদা যোগ্যতা, এটি হচ্ছে যে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের রিকোয়ারমেন্ট যে যোগ্যতা রয়েছে সেই যোগ্যতা অনুযায়ী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে।